নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়।
নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়।
আল্লাহ পাক আমার আপনার রসুলকে কেমন মর্যাদা, মার্তাবা কেমন দিয়েছিল, সেই উদ্দেশ্য করে কবি লিখছে দেখুন।
ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ। এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, যতই নাপাক থাকে না মাটি পাক হয়ে যায়, যতই নাপাক থাকে না মাটি পাক হয়ে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফুল ভরে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফল ভরে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, ও যে নূরের পুতুল দয়ার রাসূল এলো দুনিয়ায়।
আল্লাহ পাক আমার আপনার রসুলকে কত সুন্দর করে বানিয়েছিলেন। যে গাছের পাতা থাকতো না, ফল থাকতো না, আমার রসুল যদি ওই গাছ দিয়ে তলা দিয়ে যেতেন, গাছে ফল ভরে যেত, গাছে ফুল ভরে যেত, পাতায় ভরে যেত। তো শেষ কথায় আল্লাহ রসুল তিনি একদিন তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিছানায় শুয়ে আছে। তো সেই সময় আসমানে পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে। আল্লাহ রসুলের বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একবার আসমানের চাঁদের দিকে তাকায়, একবার আমার আপনার রসুলের মুখের দিকে তাকায়। আল্লাহ রসুল বলছে, আমার আয়েশা, পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে তুমি কি দেখতে পাও, আর আমার দিকে তাকিয়ে তুমি কি দেখতে পাও? সেই সময় আল্লাহ রসুলের আয়েশা আমার আপনার রসুলকে উত্তর দিচ্ছে, কেন লিখছে দেখুন।
একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়। তখন নবী বলে, এমন করে কি দেখো বারবার, নবী বলে এমন করে কি দেখো বারবার। আয়েশা বলে দেখছি আমি চাঁদার তোমার, আয়েশা বলে দেখছি আমি চাঁদার তোমার। ওই চাঁদের গায়ে দাগ দেখি, আল্লাহ রসুলের আয়েশা বলছে, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, ওই চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়, চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়। ওই আরশ থেকে
খবর গেল মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়।
যার মুখের হাসি বিশ্ববাসীর মন কেড়ে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়।
শুনলেন ছোট্ট করে একটি তারিফ প্রশংসা নিয়ে আমার ইউটিউবের একটা ফেমাস কালাম। তো যাই হোক, সামনে কচি কচি বাচ্চারা সবাই ভালো আছে তো? মাশাআল্লাহ। তো আমাকে সবাই চিনতে পেরেছে তো? দেখুন, সত্য কথা বলতে আমার এই ভাইজানের সাউন্ডটা খুব সুন্দর। আমি এবছরে একটা অনুষ্ঠান করেছি, আর আমার এই ভাইয়ের সাউন্ডে আমি এখনো মনে হচ্ছে তিনটে অনুষ্ঠান করব এবছরে। আর এটা একটা বড় ময়দান, যেমন ঈদগাহ ময়দানে আসি চারিদিকে ঘেরা থাকে, একটা অনুষ্ঠানে সাউন্ড চালালে কি হয়, সাউন্ডটা খুব সুন্দর লাগে, ছড়িয়ে যায়। কিন্তু আমার ভাইজান এই বক্সের মধ্যে এত বড় এই এরিয়ার মধ্যে যা সাউন্ড দিচ্ছে খুব সুন্দর। তবে যদি এটা আবার ঘেরা হতো বা সামনে কিছু দুটো একটা মাইক দেওয়া থাকতো ভালো লাগতো আরো। তো যেমনই হোক মানিয়ে নেবেন সবাই। আর সর্বপ্রথমে আগে আমাকে আপন করে নেবেন, আমাকে গুনাহগার খারাপ মনে করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে আমি ছন্দের মাধ্যমে কিছু গজল আমি বলে যাব, আপনাদের মনে থাকবে যে আরাবুল ইসলাম আমাদের ভাই, আমাদের সন্তান এসেছিল, আমাদের কিছু গজলের মাধ্যমে শিক্ষা দিয়ে গেছে। কোনো মন গড়া কথা বলে যাব না, যতটা গজলের মাধ্যমে কথা বলবো সেগুলো ফলো করবে ছন্দের মাধ্যমে। আজকে এই সাউন্ড, এই মেহফিলটাকে সাজাতে গেলে অনেক বক্স দরকার, অনেক সাউন্ড দরকার, মাইক দরকার। তো যাই হোক, যাই আছে সবাই মানিয়ে নেবেন, আর গজলের মাধ্যমে কি বলবো এইগুলো ফলো করবেন, ঠিক আছে? এবারে একটা গজল পরিবেশন করে শোনাবো, আমার ইউটিউবের একটা খুব ভাইরাল কালাম, খুব ফেমাস কালাম, সেই গজলটুকু পরিবেশন করে শোনাবো, সবাই মন দিয়ে শুনবেন। আরে ছোট ছোট বাচ্চারা এদিকে ফেরো সোনারা। মানুষ মারা গেলে কি কি দিয়ে গোসল করানো হয় জানো সোনারা? বলো একটি, কি কি দিয়ে গোসল করানো হয় মানুষকে? হ্যাঁ ছেলে মানারা বলো। হ্যাঁ, কি পাতা?
আচ্ছা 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 আচ্ছা, অনেক জায়গায় যাই সেখানে বলতে পারে না, কিন্তু এখানে আমার ছোট একটা ভাই বলছে কুল পাতা, নিম পাতা। এটা কিন্তু সঠিক উত্তর। এই নিম পাতা, কুল পাতা কেন মানুষকে দিয়ে গোসল করানো হয়? আমার মহল্লায় যখন মানুষ মারা যায় আমি গোসল করাতে যাই। গোসল করাতে একজনের গিয়ে দেখলাম আমার একটা চাচা জানের যে এই কুল পাতা কেন এখানে আনা হলো, এই কুল পাতা গরম পানির মধ্যে কি আছে? খুব ভাইরাল কালাম এটা আমার। এই ব্যাখ্যা করে আমি একটা ছোট্ট করে গজল শোনাবো, সবাই মন দিয়ে শুনবেন। কুল পাতা, বড়ই পাতার মধ্যে কি আছে লিখছে দেখুন।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়। কুলির পাতা গরম পানি, বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন কুলির পাতা দেয়? এত পাতা থাকতে কেন কুলির পাতা দেয়?
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
আজকে বিজ্ঞান তারা কোরআনকে ফলো করে চাঁদে পর্যন্ত চলে যাচ্ছে, বড় বড় মেশিন আবিষ্কার করছে, ঠিক আমার আপনার রসুলের কথাকেও তারা ফলো করছে। বিজ্ঞান তারা ল্যাবে ফেলে এই কুল পাতা ল্যাবে ফেলে দেখছে এর মধ্যে কি আছে। কেন কোরআনে এসেছে, কেন আল্লাহ পাক, কেন আল্লাহ রসুল এই কুল পাতা দিয়ে গোসল করতে বলেছে? দুনিয়ায় বড় বড় কলার পাতা আছে, খাজুর পাতা আছে, বড় বড় তাল পাতা আছে, তাদেরকে প্রয়োজন পড়লো না, ছোট ছোট কুল পাতা কেন? এর মধ্যে কি আছে? বিজ্ঞান তারা দেখে কি করছে দেখুন।
এক ল্যাবে নিয়ে ফরাসের জ্ঞানী গুণী বিজ্ঞানী রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কলির পাতা গরম পানি এমন গোনা বলে পায়, কলির পাতা গরম পানি এমন গোনা বলে পায়। কেমন? মরণের পরে, মরণের পরে মাইয়াতের দেহে এত ব্যথা হয়, এই কুল পাতার গোসল দিলে মাইয়াতের আরাম হয়। থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়, থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়। না পাকি কারণ থেকে বডি পাক সাফ হয়, সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না। এই কুলির পাতা গরম পানি, সাধারণ পানি নয়। তারা প্রমাণ পেয়ে সাথে সাথে কলমা পড়ে নেয়, তারা প্রমাণ পেয়ে সাথে সাথে কলমা পড়ে নেয়। এই জগতের শ্রেষ্ঠ জ্ঞানী আমার নবী দয়াময়।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। এই ছোট ছোট বাচ্চারা, মানুষ মারা যায় যখন আমরা দাফন মাটি দিয়ে আসি, তো মানুষ দাফন করে এলে মানুষ কি পচে যায় কবরে? বলবে? হ্যাঁ, হ্যাঁ, তোমরা বলো। হ্যাঁ, আচ্ছা, এধারে ধরো ইন্ডিয়া আর ওধারে ধরো ভারত, ঠিক আছে? দুই দিকে আমার ভাইরা আছে ছোট ছোট। তো এই ইন্ডিয়া বলছে যে মানুষ মারা গেলে মাটি দিলে মানুষ পচে যায়, আর ওই ভারত বলছে যে না, মানুষ মারা গেলে মাটি দিলে পচে না। আচ্ছা, এদের কাদের কথা নেব? হ্যাঁ, তোমরা বলছো পচে যায়, ওরা বলছে পচে না, কি ব্যাপার? দেখুন আমার এই ছোট ছোট বাচ্চারা, এরা কিন্তু ঠিকই বলেছে, দুটোই। ওরা বলছে পচে না, এরা বলছে পচে যায়, এ দুজনাই কিন্তু ঠিক বলেছে। কেন? এই কুল পাতার মধ্যে যদি কিছু না থাকবে, আল্লাহ পাক কুল পাতা দিয়ে আমাদের গোসল করতে বলতেন না। যদি এই কুল পাতা আমাদের গায়ে অনেক সময় ঘা বার হয়, এই কুল পাতা গরম পানি দিয়ে যদি আমরা গোসল করি, আল্লাহ পাক ওই পাতার ওসিলায় আমাদের ভালো করতে পারে। আজকে দুনিয়ার বুকে আমরা মানুষ যখন মারা যায়, মাটি দিয়ে আসি, আল্লাহ পাক দেখবেন যারা আল্লাহ আল্লাহ হবে, যারা ভালো মানুষ হবে, কিয়ামত পর্যন্ত তাদের একটা গায়ের লোম পর্যন্ত কিছু হবে না। আর যদি আমি আপনি গুনাহগার হই, 40 দিন, 50 দিন, 2 মাস, 3 মাসের মধ্যে কিন্তু আমরা পচে সব শেষ হয়ে যাব। তাদের জন্য যারা আল্লাহ আলা মানুষ, যারা প্রেমিক বান্দা আল্লাহ, তাদের জন্য এই কুল পাতা, তাদের জন্য বড়ই পাতা। কেন? আমার বান্দা আসবে, ওকে সুন্দর করে গোসল করিয়ে আমার কাছে দিয়ে যাও, আমি হেফাজত করে রাখবো। তাই তো নাকি বাচ্চারা? আচ্ছা, এদিকে মানুষ মারা গেলে খাজুর পাতা দেয় কবরে? খাজুর পাতা দেয় কি? এই খাজুর পাতা কেন দেয়? খাজুর পাতা কোন সময় থেকে এসেছে? সবাই মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন। আল্লাহ রসুল একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন সাহাবীদের নিয়ে, যেতে যেতে দেখতে পেলেন একটা কবরে, দুটি কবরে আযাব হচ্ছে। সেই সময় আমার রসুল কি বললেন? আর খাজুর পাতা কেন দেয়? অনেকে জানে না, আমরা অনেকে জানি না, কিন্তু আমি আরাবুল ইসলাম এই গজলের মাধ্যমে বলে যাচ্ছি, মন দিয়ে শুনবেন।
সাহাবীদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে, সাহাবীদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে, হঠাৎ করে কবর থেকে নবী দাঁড়িয়ে পড়ে, হঠাৎ করে কবর থেকে নবী দাঁড়িয়ে পড়ে। নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে, নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে। দয়ার নবী।
বড় ভাইরা আছে, আমার অনেক আব্বাজানেরা আছে, তারা পেশাব ফিরতে গেলে পানি কলুক, তারা মাটি নেয় না। এই নাপাকের জন্য আমাদের কিন্তু কবরের জায়গা কি হবে? জাহান্নাম হয়ে যাবে। আজকে এই দুনিয়াতে সব থেকে নাপাক হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক রেখেছে। কোন সময়টায়? যখন কোন স্বামী স্ত্রীকে আল্লাহ পাক তাদেরকে মিলন সম্পর্ক করিয়ে দেয়, এই দুনিয়াতে ওর মতো বড় নাপাক কিন্তু আর কিছু আমাদের করেনি। আর ওই সময় দেখবেন শরীর নাপাক নোংরা। আমার কিছু ভাইরা আছে, তারা কাজে চলে যাচ্ছে, গোসল করে না, অজু করে সকালে যায় না, 2টো 3টের সময় বাড়ি এসে তারা গোসল করছে। আমার কিছু মা বোনের আছে গায়ে নোংরা নাপাক, তারা ওই নাপাক অবস্থায় কাজ করছে, ঘরে রান্না বান্না করে 1টার সময় গোসল করছে না। কোটি কোটি টাকা ইনকাম করে এলেও ওই সংসারে কোনোদিন উন্নতি হবে না। আল্লাহ পাক আমাদের এমন একটা নাপাক করেছে দুনিয়াতে ওই স্বামী স্ত্রীর মধ্যে, ওই নাপাক গায়ে যদি কোনো একটা ঘাসের গায়ে আমরা পা দিই, ওই ঘাস পর্যন্ত আল্লাহর কাছে বরদোয়া করতে থাকে যে আল্লাহ কাকে রেখেছেন দুনিয়াতে। কেন? আমাদের নিয়ম, আজকে আমি স্বামী স্ত্রীর সঙ্গে আল্লাহ পাক আমাদের মিলন সম্পর্ক করিয়েছে। আমাদের কি হবে? অজু করে বাইরে বার হব, গোসল করে বাইরে বার হব, কিন্তু না, সেটা করি না। তার জন্য আমাদের কি হবে? কবরে। শেষ কথায় লিখে দেখুন,
দুনিয়াতে নারী পুরুষ যারা না ভরবে, দুনিয়াতে নারী পুরুষ যারা না ভরবে, ফেরেশতারা বদ দোয়া তাদের তরে করবে, ফেরেশতারা বদ দোয়া তাদের তরে করবে। শোনো কানে যারা শুধু না শোনার ভান করবে।
এদিকে ফের আমার দিকে, আমি এখানে যে কথা বলে যাচ্ছি গজল, আমার কথা যদি কেউ না শোনে, শুনে যদি বাদ দেয়, বাচ্চারা আমার কোনো ক্ষতি হবে? আমার কোনো ক্ষতি হবে? জোরে বলো।
আমার কিন্তু কোনো ক্ষতি হবে না। তাই বলছে দেখুন, শোনো কানে যারা শুধু না শোনো ভান করবে, বুঝবে খেলা হলে বেলা তখন শুধু তর পাবে, বুঝবে খেলা হলে বেলা তখন শুধু তর পাবে। তখন যখন ফুরাবে দম, যখন ফুরাবে দম বুঝবে তখন কি কবরে ওই ফেরেশতারা ধোলাই তারা কেমন করে। অজু ছাড়া নামাজ কবু পড়া নাই যায়, অজু ছাড়া নামাজ কবু পড়া নাই যায়, বিনা অজুতে কোরআনেতে হাত নাই দেওয়া যায়। না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে।